আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি কলমি শাকের দারুণ একটা রেসিপি। মসুর ডাল দিয়ে কলমি শাকের এই নতুন রেসিপিটি গরম ভাতের প্রথম পাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন কলমি শাকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে কলমি শাক আর মুসুর ডাল। এখানে দেখুন আমি এক আটি কলমি শাক ভালোভাবে বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর শাকগুলোকে দেখুন আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, খুব মিহি করে কাটিনি, এভাবে কেটে নিতে হবে শাকগুলোকে। আর এখানে দেখুন আমি একটা ছোট বাটির মধ্যে এক বাটি মুসুর ডাল নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর আট দশ কোয়া রসুন থেতো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুগুলোকে দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমার লাগবে পেঁয়াজ। তো চলুন এখন আমি রান্নার দিকে চলে যাব। প্রথমেই দেখুন আমি মুসুর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা কড়ার মধ্যে দিয়ে অল্প পানি দিয়েছি, দিয়ে আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নুন হলুদটাকে ডালের সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডালগুলোকে সেদ্ধ হতে দেব। আর ডাল সেদ্ধ করতে এইভাবে অল্প করে পানি দেবেন, তাহলে দেখবেন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ডালটাকে একটু গলে নিচ্ছি খুন্তি দিয়ে। আর ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি ডালটাকে কড়া থেকে নামিয়ে নিয়ে অন্য জায়গার মধ্যে আমি ডালটাকে নিয়ে নেব, দিয়ে কড়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে গ্যাস অন করে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর দিয়ে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে আমি নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে খুব বেশি স্বাদ হবে। ফোড়নটাকে বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটাকে দেখুন বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা আর থেতো করা রসুন। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য নুন, যাতে আলু ভাজার সময় আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। আমি আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেব কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে। আর আলুটাকে এভাবে ভেজে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে।
আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। এভাবে করে একটু আলু টমেটো ভেজে নিলে রেসিপিটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। টমেটো আলু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলমি শাকগুলো। আর শাকগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে এরকম কাঁচা অবস্থাতেই দিয়ে দিচ্ছি, এতে করে শাকের পুষ্টিগুণটা বজায় থাকবে। শাকগুলোকে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব হালকা করে। মিশিয়ে নিয়ে আমি শাকগুলোকে এক কাছে করে দিয়ে দেখুন এভাবে করে এক কাছে করে দিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট পর আমি দেখুন আবারও ঢাকনা খুলে নিলাম। আর শাকগুলো দেখুন অনেকটাই নরম হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর এসছে। এখন আমি এর মধ্যে বাড়িতে থাকা কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেখছি সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো আর খুব অল্প পরিমাণ নুন। যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম তার জন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। তো আমি মশলাগুলোকে দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধগুলো না থাকে, তার জন্য আমি তিন চার মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। আর কলমি শাক তো আমরা নানা রকমভাবে রান্না করে খেয়ে থাকি, এইরকম করে একবার রান্না করে দেখবেন গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মশলা দেখুন বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডাল, আর ডালের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু রেসিপিটা ঝোল হবে না, গা মাখো থাকবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অল্প পানি আমি এই জন্যই দিলাম যাতে আলু আর শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, গা মাখো গা মাখো থাকবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এই রান্নায় খুব বেশি পানি দেবেন না, এরকম অল্প করে পানিটা দিয়ে রান্নাটা করে নেবেন। আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। আবারও আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাশাআল্লাহ দেখুন দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে আর সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চা চামচে এক চামচ চিনি, টেস্টটা ব্যালেন্সের জন্য। চিনিটা আপনারা চাইলে অপছন্দ হলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু আমার একদম পরিবেশন করার জন্য কলমি শাকের এই রেসিপি রেডি হয়ে যাবে। আর এইভাবে কলমি শাকের রেসিপি এখনও পর্যন্ত যারা খাননি অবশ্যই একবার রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের এই কলমি শাকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।